প্রিয় দর্শক, বাংলাদেশ এক বছরে যত তুলা কেনে তা দিয়ে যদি সুতা বানানো হয়, তবে সেই সুতা দিয়ে দুনিয়াটা কতবার পেঁচানো যাবে? জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থ বছরে বাংলাদেশ আফ্রিকা, ভারত, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া সহ নানা দেশ থেকে আমদানি করেছে মোট ৮.২ মিলিয়ন বেল তুলা। এক বেল তুলার ওজন প্রায় ২১৮ কেজি। তাহলে মোট ওজন দাঁড়ায় প্রায় ১৭৮ কোটি ৯৬ লক্ষ কিলোগ্রাম। এখন যদি একজন মানুষের গড় ওজন ধরা হয় ৬০ কেজি, তাহলে এই তুলার ওজন দাঁড়ায় প্রায় ৩ কোটি মানুষের সমান। মানে বাংলাদেশের ঢাকা সহ ৪-৫টা বড় শহরের সব মানুষের সম্মিলিত ওজনের সমান। আর এই বিশাল পরিমাণ তুলা দিয়ে যদি সুতা তৈরি করা হয়, তাহলে এর দৈর্ঘ্য হবে গড়ে প্রায় ৫৩.৬ বিলিয়ন কিলোমিটার। যেহেতু পৃথিবীর পরিধি প্রায় ৪০,০৭৫ কিলোমিটার, তার মানে এই সুতা দিয়ে পৃথিবীটাকে প্রায় ১৩,৩৮,০০০ বার পেঁচানো যাবে। আর যদি চাঁদের দিকে টানেন, তাহলে এই সুতা দিয়ে চাঁদ পর্যন্ত পৌঁছানো যাবে প্রায় ১,৪০,০০০ বার। আজ ৭ অক্টোবর, বিশ্ব তুলা দিবস। তুলা বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শিল্প ফসল, যা সাদা সোনা নামে পরিচিত। মানব জীবনের দ্বিতীয় মৌলিক চাহিদা বস্ত্রের সঙ্গে ওতপ্রোতভাবে তুলা জড়িত। মানুষের পোশাকের অন্যতম মূল উপাদানই হল তুলা। বর্তমানে বিশ্বের প্রায় ৭৫টি দেশে তুলা চাষ হয়, যার মধ্যে বাংলাদেশ রয়েছে ৪০তম স্থানে। প্রধান উৎপাদক দেশ ভারত, চীন, যুক্তরাষ্ট্র, পাকিস্তান ও ব্রাজিল। বিশ্বে মোট তুলা উৎপাদনের ২৬% ভারতে এবং ২২% চীনে উৎপাদিত হয়। এক টন বীজ তুলা বছরে গড়ে ৫ জন মানুষের কর্মসংস্থান সৃষ্টি করে। পৃথিবীর মোট আবাদযোগ্য জমির ২.১% তুলা চাষ হয়, যা টেক্সটাইল খাতে ২৭% অবদান রাখে। বাংলাদেশের খরিফ দুই মৌসুমে মাত্র ০.৫২% জমিতে তুলা চাষ হয়। তুলা থেকে আঁশ ছাড়াও পাওয়া যায় ভোজ্য তেল, খৈল ও জ্বালানি, যা উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন ও অর্থনৈতিকভাবে লাভজনক। তুলা চাষের ইতিহাস প্রায় ৭,০০০ বছরের পুরনো। একসময় বাংলার ঘরে ঘরে কার্পাস চাষ, চরকায় সুতা কাটা ও তাঁতের কাপড় বোনা ছিল নিত্যকার চিত্র। সেই তুলা দিয়েই তৈরি হতো বিশ্ববিখ্যাত মসলিন, যা ইউরোপে রপ্তানি হয়ে দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করেছিল। কিন্তু উপনিবেশিক ইংরেজ শাসনের শোষণ নীতিতে কার্পাস চাষ ও তাঁতশিল্প ধ্বংসপ্রাপ্ত হয়। বাংলাদেশের তুলা চাষ স্থানান্তরিত হয় আমেরিকায়। স্বাধীনতার পর ১৯৭২ সালের ১৪ ডিসেম্বর প্রতিষ্ঠিত হয় তুলা উন্নয়ন বোর্ড।
এর মধ্য দিয়েই বাংলাদেশে তুলা চাষের নতুন যাত্রা শুরু হয়। বর্তমানে তুলা উৎপাদনে বিশেষ গুরুত্ব দেওয়ায় এর আবাদ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এই যে বাংলাদেশ পোশাক রপ্তানি শিল্পে বিশ্বের দ্বিতীয় অবস্থানে, তার পেছনেও রয়েছে তুলার বিরাট অবদান। কিন্তু USDAA foreign agriculture সার্ভিসের গবেষণা মার্চ ২০২৫-এর তথ্য অনুযায়ী বাংলাদেশ নিজে উৎপাদন করে মাত্র ২ লক্ষ বেল তুলা। জাতিসংঘের ঘোষণা অনুযায়ী ২০২১ সাল থেকে ৭ অক্টোবর পালিত হচ্ছে বিশ্ব তুলা দিবস। এবারের theme cotton, the fabric of our lives, অর্থাৎ তুলা আমাদের জীবনের বুনন। তুলা নিয়ে আপনাদের মতামত জানান কমেন্টে। আর এরকম আরও নানা বিষয় সম্পর্কে জানতে ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ ফলো করুন, সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল এবং ভিজিট করুন dhakastream.net।